নানান নাটকীয়তায় 2024 ব্যালন ডি'র হয়েছিল আলোচিত সমালোচিত। অথচ বিশ্ব ফুটবলের সবচেয়ে মর্যাদার ব্যক্তিগত পুরস্কার ছিল এই ব্যালন ডি'র। কিন্তু সেই পুরস্কার নিয়ে উদাসীন রিয়াল মাদ্রিদ। টানা দ্বিতীয় বছরের মতো এই মর্যাদাপূর্ণ পুরস্কারকে বয়কট করেছে ইউরোপের অন্যতম সেরা ক্লাব রিয়াল মাদ্রিদ, যার কারণ ছিল 2024 ব্যালন ডি'র নিয়ে বিতর্ক। এবারও এই পুরস্কার নিয়ে আগ্রহ দেখায়নি তারা। যেই পুরস্কারের মাধ্যমে সেরা ফুটবলার নির্বাচন করা হয়, সেই ব্যালন ডি'র নিয়ে কেন কোনো আগ্রহ নেই রিয়াল মাদ্রিদ তারকাদের? তাদের প্রতিক্রিয়াই বা কী? এই মৌসুমে স্প্যানিশ দৈনিক স্পোর্টস বলছে, চলতি বছর রিয়াল মাদ্রিদের ফুটবলার ভিনিসিয়াস, এমবাপ্পে, বেলিংহামরা ব্যালন ডি'রের সংক্ষিপ্ত তালিকায় নাম থাকলেও রিয়াল মাদ্রিদ তা নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমেও করেনি কোনো পোস্ট, এ নিয়ে করেনি কোনো আলোচনা। এমনকি ক্লাবটির অফিসিয়াল ওয়েবসাইটেও নেই মনোনয়ন প্রার্থীদের নিয়ে কোনো পোস্ট বা পিকচার। এমনকি মনোনয়ন পাওয়া ভিনিসিয়াস জুনিয়র, এমবাপ্পে, বেলিংহামরা কেউ এ ব্যাপারে বলেনি কোনো কথা। তাছাড়াও তাদের ব্যক্তিগত কোনো যোগাযোগ মাধ্যমেও করেনি এ নিয়ে কোনো পোস্ট। এই প্রতিবাদ শুরু হয় 2024 সালে। সেবার ভিনিসিয়াস জুনিয়র এই পুরস্কারটির যোগ্য দাবিদার ছিলেন, তবে সেবার পুরস্কারটি পান রদ্রি। ফল ঘোষণার কয়েক ঘন্টা আগেই রিয়াল মাদ্রিদ ব্যালন ডি'র অনুষ্ঠান বয়কট করে। এমনকি পুরস্কার ঘোষণার আগেই প্রকাশ পায় বিজয়ীর নাম। অনেকে তখন বলছিল উয়েফার প্রভাব ছিল স্পষ্ট। বিশেষ করে ওই বছর ফ্রান্স ফুটবল ও উয়েফা মিলে প্রথমবারের মতো একসঙ্গে আয়োজন করে ব্যালন ডি'র, যা রিয়াল মাদ্রিদের সাথে চলমান সুপার লিগের দ্বন্দ্বকে আরও উস্কে দেয়। ব্যালন ডি'র ঘিরে রিয়াল মাদ্রিদের নীরবতা এখন নীরব প্রতিবাদের প্রতিচ্ছবি। অন্যদিকে রিয়াল মাদ্রিদের আইকনিক 9 নম্বর জার্সি গায়ে দেখা যাবে এনরিককে, যে জার্সি পরে এই মৌসুম খেলেছেন এমবাপ্পে। তবে এমবাপ্পেকে রিয়াল মাদ্রিদের 10 নম্বর জার্সি দেওয়ায় প্রশ্ন উঠেছিল, রিয়ালের আইকনিক 9 নম্বর জার্সি উঠবে কার গায়ে? তবে রিয়াল মাদ্রিদ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এনরিকে 9 নম্বর জার্সি পাওয়ার বিষয়টি প্রকাশ করে। নতুন মৌসুমে রিয়ালের আইকনিক 9 নম্বর জার্সি গায়ে দেখা যাবে এনরিককে। লিমন খান, খেলাবেলা।